হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ছবিকে থ্রি ডি ইফেক্ট দিয়ে একদম সবার থেকে অন্যরকম ছবি করতে পারবেন। আসলে আমি বেসিক আপনাদের সাথে আগেও কিছু অ্যান্ড্রয়েডের ফটো এডিটিং অ্যাপস শেয়ার করছি, তো অনেকেই লাইক করছে এবং অনেকের কাছে ভালো লাগছে। তো অবশ্য সবার কাছে ভালো নাও লাগতে পারে। তো এই সফটওয়্যারগুলোর মাধ্যমে আপনার ছবিগুলোকে একটু অন্যরকম এবং সবথেকে আলাদা সুন্দর করতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি, না দেখলে বুঝতে পারবেন না। অনেক দারুণ একটি অ্যান্ড্রয়েড ইফেক্ট, মানে ছবি ইফেক্ট করার অ্যাপস। তো আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন three D three D special special effect effect three D special effect, এটা লিখলে আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। খুব জনপ্রিয় একটি সফটওয়্যার। এই যে আপনার ছবিগুলোকে এরকম টাইপের করতে পারবেন, খুব সুন্দর দেখাবে। তো চলুন ইনস্টল করি নতুন একটি সফটওয়্যার। অবশ্যই এটা আপনার মাত্র টেন থাউজেন্ড ইউজার ইনস্টল করছে। তো আপনি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো এখানে আপনার স্টার্ট বাটনে আপনি ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করে আপনার ছবিটা চুজ করবেন গ্যালারি থেকে। তো গ্যালারি থেকে আপনি ছবিটা নেবেন। তো আমি আমার একটি ছবি নিতে চাচ্ছি। তো এখান থেকে আমার ধরেন আমি আমার এই ছবিটাই নেই। তো নিয়ে একটা আপনাকে ক্রপ করতে বলবে যে আপনার কোন পর্যন্ত আপনার ছবিটা প্রয়োজন, আপনি এ পর্যন্ত নিয়ে নেবেন, ক্রপ করবেন। তো এ ক্রপ করে আপনার তো এই ছবিটা বড় করে নেবেন, বড় আপনার এ পর্যন্ত করে নেবেন। করার পর এখানে দেখতে পারবেন যে এই যে থ্রি ডি ইফেক্ট দেওয়ার এখানে অনেকগুলো ইফেক্ট পাবেন। এই যে প্রথম থেকে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন প্রথম থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ইফেক্ট আছে, আপনার কাছে অনেক ভালো লাগবে। এই দেখেন আপনি চাইলে এরকমভাবে আপনার ছবিগুলোকে ইফেক্ট দিতে পারেন। এই যে লাভের মধ্যে চাইলে দিতে পারেন। আপনার দেখেন এরকম অনেক সুন্দর দেখায়। এই যে ধরেন আর একটু বড় করে নিতে পারেন। তো এরকমভাবে আপনি ছবিগুলা আরও আছে, অনেকগুলো আছে অবশ্য। আপনার যেটা ভালো লাগে আপনি এটা দিয়ে আপনি সেভ করে নেবেন আপনার ছবিটা। ধরেন আমার কাছে এটা ভালো লাগলো, এটা দিচ্ছি কোনটা, ধরেন এটা আমার কাছে ভালো লাগলো, তো আমি চাইলে এটা থ্রি ডি ইফেক্টটা দিয়ে আমি ছবিটা সেভ করতে পারি। তো সেভ করে আপনার করা শেষ হয়ে গেলে তো আপনি সেভ করে নেবেন। একদম ইজি একটা আপনার ওয়ে, এবং আপনি যে কোনো ছবিকে আপনি থ্রি ডি ইফেক্ট দিয়ে আপনি ছবিটা সুন্দর করে নিতে পারেন। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং বাংলা চ্যানেলের সাথেই থাকবেন।